Unscripted talk with শান্তদীপের ক্লিপস চ্যানেলে আপনাকে স্বাগত। এখানে আমরা বড় বড় podcast এর ছোট ছোট অ্যান্ড ইনফরমেটিভ ক্লিপস আপনাদের দিয়ে থাকি। ফুড ভ্লগিংয়ের দিকে বলি যে ছেলেপুলেরা যারা করছে এখনকার ফুড ভ্লগিং, ম্যাক্সিমাম লোক কি ফুড ভ্লগিংয়েই আসছে?
অ্যাকচুয়ালি দর্শক তো ফুড ব্লগিং বললেও সবাই ফুড ব্লগিং দেখছে না। দর্শকদের দেখবে এই মানে ধরো যারা ফুড মানে কি বলবো ওনার, যারা রেস্টুরেন্ট ওনার বা স্ট্রিট ফুড যারা মানে কাজ করেন, তাদের interview নেয়, সেই interview নিয়ে কন্ট্রোভার্সি হয়, এদিক সেদিক চলে।
হুম
সেসবের কমেন্ট সেকশনে দেখবে দু তিনজন ভালো ব্লগারের নাম লোকে লেখে, অমুককে দেখে শেখ, তাকে দেখে শেখ। অবশ্যই তাদের দেখে শেখা উচিত, কিন্তু যে ছেলেটি ওই ভিডিওটা দিচ্ছে না, সে যখন গিয়ে ওই ভালো ব্লগারের পেজে যায়, সেই ভালো ব্লগারের ভিডিওটাও নিয়মিত বেসিসে দর্শক দেখছে না। তো তার কোনো আর্থিক লাভ যতটা হওয়া দরকার পোটেনশিয়ালে পৌঁছানোর, তার সাবস্ক্রাইবার নাম্বার এবং টাকা ততটা পৌঁছাচ্ছে না। তো তাকেও তো কমিউনিটি ভালো করে সাপোর্ট করতে পারছে না। আমি দেখেছি যাদের নাম লেখে, আমি তাদের সবাইকে ভালোবাসি, খুব ভালো ব্লগ বানায়, বাট তারা তো একটা আর্থিক এবং নাম্বারের দিক থেকে জায়গায় পৌঁছাচ্ছে না। তো সেই একটা আলটিমেট জায়গায় না পৌঁছাতে পারলে শুধু আমি ভালো এই ফিলিংটা নিয়ে বাঁচাটাই কি আমার একটা প্রশ্ন? এটাই সব হয়তো সব, বাট যে ছেলেটি ওই কন্ট্রোভার্সি ভিডিওটা বানিয়েছে তাকে আমি সাপোর্ট করছি না, বাট তার কাছে ওই মুহূর্তে তো ওটাই বেনিফিশিয়াল মনে হবে। বৃক্ষ তোমার নাম কি ফলেন পরিচয়, রেজাল্ট। একটা বাচ্চা ছেলে যে ভিডিও বানাতে এসছে, প্রাইমারিলি টাকা ফেমের জন্য বানাতে এসছে, সমাজ বদলাতে তো আসেনি, because সে সমাজ দেখেছে কতটা। তো সে ভালো ভালো কমেন্ট পাওয়ার জন্য শুধু ভিডিও বানাবে? সেই ভিডিও তার থেকে হয়তো দেখবে না কেউ, তার তো সেটা কোয়ালিটি নাও থাকতে পারে প্রেজেন্টেশনের। একটা ভালো ফুড ভিডিওর জন্য ভালো ফুড নলেজ, একটা প্রেজেন্টেশন স্কিল, একটা অরা চাই, একটা নিউট্রাল ফেস ভ্যালু চাই। অনেকের ফেসের মধ্যে ফেশিয়াল স্ট্রাকচার একটা অ্যাগ্রেশন থাকে, আর অনেকের মুখ অনেকের পছন্দ নাও হতে পারে। এগুলো ভ্যারিয়াস ফ্যাক্টরস, সাবকনসিয়াস মাইন্ডে মানুষ ভাবে, আর এগুলো ভেবে একটা লোককে পছন্দ অপছন্দ করে, সেগুলো কারো হাতে নেই। তো একটা ধরো ছেলেটাকে পছন্দ হবে না নর্মাল কোনো ফুড ব্লগ বানালে, তো কি ফুড ব্লগ করাটা ছেড়ে দেবে? ও তো ওখান থেকে টাকা পাচ্ছে। তুমি কাউকে কারো সৎ পথে টাকা কামানোর রাস্তা তো আটকাতে পারো না। এই ছেলেটা এটা না করে কাল যদি নেশা করে, ফালতু টাইম পাস করে, নোংরা কোনো কাজ করে, will you be happy? মানে পরের ছেলে পরমানন্দ, যত উচ্ছন্ন যায় ততই আনন্দ, এই ভাবনায় আমরা অনেকেই বিশ্বাসী।
<laughs>
বাট এই ভাবনাটা একসময় ঘুরে নিজের বাড়ির ছেলের দিকে চলে আসবে। যা কাজ করছে করুক, আপনার পছন্দ না হলে অ্যাভয়েড করে যান।
আবার কোথাও এরকমও মনে হতে পারে, মানে হতে পারে যে দেখা গেল যারা যাদের নাম নিচ্ছে তারা কোথাও যদি তাদের ভিউ না আসে, ওকে, তারাও একবার ভাববে তাহলে কি মানে বাচ্চারা এত ভিউ আনছে আমি আনতে পারছি না, তাহলে আমিও কি ওটা করব? এটা তো হতেই পারে, হতেই পারে।
কোনো না কোনো দিন করতে হতেই পারে। আমি বড় ক্রিয়েটার কোনো দিন ছিলাম না, আমি ভালো ক্রিয়েটার কোনো দিন ছিলাম না। আমি আমার উদাহরণ দিতে পারি। আমি তোমায় বলছিলাম অফলাইনে, 2022 অবধি আমি কোনো ভাইরাল টপিক, কোনো স্ট্রিট ফুড টপিক টাচ করিনি, এইটা ভেবে মনে মনে আমি তো ভালো ভিডিও বানাচ্ছি, আমার কাছে বলছি, আমি নাও বানিয়ে থাকতে পারি, আমি ভালো বানাচ্ছি, আমি ওগুলো করবো না। আমি কোনো নিউজে ছিলাম না, আমি কোনো কিছুতে ছিলাম না। আমি এখনও যে হাত পা ছুলে জামা কাপড় খুলে রাস্তায় নেমে পড়েছি তা নয়, আমি একটা ব্যালেন্স করেছি যে আমি সব জায়গায় থাকবো। এখনও কিন্তু অনেক জায়গায় পাঠা নাচানো হয়, আমি যাইনি, because ওটা আমার মনে হচ্ছে আমার টেস্টের বাইরে, আমি যাইনি। কিন্তু আমি ওই টপিকটা নিয়ে বিভিন্ন ভিডিওতে কথা বলি। আমি বাংলাদেশ গিয়ে একটা বড় রেস্টুরেন্টে ঢুকেছিলাম, গিয়ে বলেছিলাম আমি চাকদায় নয়, আমি এখন ঢাকাতে পাঠা নাচাবো। ওটা কিন্তু রান্না করা বুফেতে সাজানো পাঠা ছিল।
<laughs>
ইট ওয়াজ আ সার্কাস্টিক ওয়েতে বলা। কেন বলেছি? Because আমাকে টপিকটা তো মার্কেটে চলছে, ওই আলোচনাটা এইটা আমি করতে করতে শিখেছি।
ওই আলোচনার মধ্যে থাকতে হবে।
আমার বয়স বেশি হলেও আমিও তো অনেক কিছু শিখছি, আমি এটা শিখেছি because ওইটাই আমাকে হেল্প করেছে আবার নিউজে আসা। এইটাই যে আমি আমার মতন করব, আমি নিজস্বতা ছাড়বো না। এখনও আমি সব কিছু টাচ করি। দেখো আমি নন্দিনী টপিক যেটা যতদিন ভাইরাল ছিল আমি কোনোদিন যাইনি, একদিন গিয়ে আমি ওনার একটা interview নিয়ে চলে এসেছি, যার অদ্ভুত নাম যে আমি রানু মণ্ডলের বোন, interview য়ের নাম এটা আর রানু মণ্ডলের বোন। আমার মনে হচ্ছে আমি এটা নিয়ে একটা 5 মিনিট ওনার বক্তব্য শুনবো, ওনার বাবার 3টে মহিলা সন্তান, সেটা নিয়ে কতটা চ্যালেঞ্জ, সেটা নিয়ে বক্তব্য শুনবো। ওনার বাবা এবং ওনার মধ্যে প্রবলেম থাকতে পারে, কিন্তু বাবা হিসাবে 3টে মেয়েকে মানুষ করে অ্যাজ এ, আমি তো একটা মেয়ের বাবা, আমার শুনতে ইচ্ছা করেছে। বোরিং টপিক, তো এই বোরিং টপিক লোকে শুধু নন্দিনীকে গালি দিয়েই 5 মিলিয়ন ভিউতে পৌঁছে দিয়েছে। পছন্দ না হলে টপিকটা দেখতো না। 5 মিলিয়ন একবারই গেছি লাইফে, পুরো কন্ট্রোভার্সি শেষ হয়ে যাওয়ার পরে ওনার এই নতুন দোকানে। কেন করেছি? Because আমিও নিজেকে পরিবর্তন করে 2023-এ chaangra da ভার্সন 2 এনেছি। আমার তো ইচ্ছা ছিল না লম্পঝম্প রাস্তায় গিয়ে গরমের মধ্যে করার, because I am not comfortable. আমি একটা লেড ব্যাক পার্সন। আমি লাস্ট 6 মাসে হাবড়া গেছি 3বার। হাবড়া খুবই ভালো জায়গা, বাট আমি যে কোনো দিন সকালে উঠে তো হাবড়া চলে যেতাম না, তার আগে তো কোনো দিন যাইনি।
খারাপ জায়গার জন্য নয়, ভালো জায়গার জন্যও নয়। হাবড়া কন্টেন্টের জন্য প্রাইমারিলি এখন বর্তমানে যাওয়া, because ওখানে এখন প্রচুর কন্টেন্ট রয়েছে। এখন আমি একদিন যাচ্ছি, আমার শরীরে তো অনেক কষ্ট হচ্ছে, because আমি একটু লেট ব্যাক পারসন। সকালে উঠে প্রথম প্রথম গাড়ি নিয়ে যাচ্ছিলাম, দেখলাম হাবড়া যেতে গাড়িতে অনেক টাইম লাগছে, এখন কষ্ট করে ট্রেনে যাচ্ছি। আমার রেগুলার ট্রেনে ওঠার অভ্যাস নিয়ে আমার সেটা মাইনাস পয়েন্ট, আমার অস্বস্তি লাগছে। তো অস্বস্তিকর কাজটা করছি এই জন্য, because এর থেকে আমার একটা ভ্যালু পাচ্ছি। লোকে হয়তো 4 দিন যাচ্ছে, আমি একদিন যাচ্ছি। আমি চেষ্টা করছি একদিনে 4 দিনের ব্যাপারটা তুলে আনার, আমার বুদ্ধিতে, ক্ষুদ্র বুদ্ধিতে যেটুকুনি আসছে। তো আমি আমার মতন স্ট্র্যাটেজি করে নিয়েছি যে আমি এইটুকুনি পরিবর্তন হব। তো আমিও তো পরিবর্তন হয়েছি, নাহলে তো ভিডিও করা ছেড়ে দিয়েছিলাম। আমি একটা ভিডিও বানিয়েও দিয়েছিলাম ইউটিউবে, my last video 2022-এর বোধ হয়। আমি আর ভিডিও করবো না, এটা একদম মন থেকে বেরিয়েছিল। আমি আমার যে এইটা পেয়েছি না, আমি এমন কিছু কাজ করে উঠতে পারছিলাম না সিগনিফিকেন্ট, তার জন্য এটাকে সেলিব্রেট করার কোনো কারণ ছিল। আমি 2 বছর এটা বাড়িতে বন্ধ রেখে দিয়েছিলাম। আমি লাস্ট ইয়ারে এই chaangra da 2.0 বের করার পরে আমি আমার পুরনো সিলভার প্লে বাটনটা এই ভিডিওতেই খুলেছি সবার আগে। 2 বছর ধরে ওটা বন্ধই ছিল, পুরো প্যাকড অবস্থায়, because 2 বছর আমি কিছুই করিনি, আমার নিজের মনে হয়নি,
মানে এটা করতে গেলে কিন্তু গাটস লাগে। কারণ আমি বলছি যে মানে একটা প্লে বাটন যেটা সবার কিন্তু স্বপ্ন,
আমি খুলেও দেখিনি। পুরো প্যাকড বাটনটা আমি 2023-এ খুলেছি, it's on record, ভিডিওতে রয়েছে।
1 বছর 2 বছর, হ্যাঁ।
2 বছর পরে, 2 বছর ধরে আমার বাড়িতে ওটা পড়ে আছে। লোকে আমার বাড়িতে যারা যেত, ইউটিউবার যে বা দু একজন বাড়িতে যেত, তারা মজা করে বলতো, দাদা এ পড়ে আছে তো আমায় দিয়ে দাও, আমি আমার বাড়িতে খুলে নিই। আমার চারিপাশে দু একজন ভাই ব্রাদার্স ছিল। আমি কিন্তু এটার কোনো দাম নেই বলে ফেলে রেখেছি তা নয়। আমার মনে হচ্ছে বর্তমানে ওই ফেজটাতে আমি এমন কিছু এনকারেজিং করছিলাম না এটা খুলে সেলিব্রেট করতে হবে। কিন্তু যখন আমি নতুন দিশা পেলাম 2023-এ, নিজের মনটা খুশি হলো। সব মন খুশিটাও তো একটা ব্যাপার যে আমি একটা নতুন ক্যারেক্টারটাকে আবার রিইন্ট্রোডিউস করছি। তখন আমি ওই ভিডিওটা করে ছাড়লাম, যে খুললাম, মুখার্জি রেস্টুরেন্ট নামে একটা রেস্টুরেন্ট আছে শ্রীরামপুরে, নিয়ে গিয়ে খুলেছিলাম। খুলে সেলিব্রেট করেছি বলবো না, লোককে দেখিয়েছি, যেটা আমি 2 বছর আগে পেয়েছি, অন্য অনেকের আগে পেয়েছি। খোলার একটা কারণ থাকতে হবে, লজিক থাকতে হবে তো। আমি নিজেকে 2 বছর ধরে লজিক বুঝিয়ে তবে ভাইরাল কন্টেন্টে হাত দিয়েছি। তো তুমি যাদের কথা বলছো, আগামী দিনে তারা কী করবেন তারা জানেন। তো তাদের মধ্যে এক দুজনকে কিন্তু আমার চোখে পড়েছে, তাদের স্টাইলে তারা কিন্তু ভাইরাল কন্টেন্ট দু একটা টাচ করেছেন। I admire them. নিজস্বতা থাক, সবার সঙ্গে সবার একটা ডিফারেন্স তো থাকতেই হবে। সবাই পাঠা নাচাচ্ছে বলে তোমায় নাচাতে হবে না। তুমি যদি পাঠা নাচানো টপিকটা ভালোভাবে দেখাতে পারো, সেই লোকগুলোর কথা বলছি, I admire them. দু একজন কিন্তু ভাইরাল টপিক টাচ করেছে, লোকের চোখে পড়েনি because তারা সেরমভাবে ওটাকে প্রমোট করেনি, কিন্তু আমার চোখে পড়েছে because আমি ওই ওপরের পর্দাটা সরিয়ে দেখি আর কি। আমার খুশি হয়েছে, এইটা করেছে বলে তারই শ্রীবৃদ্ধি হবে কালকে, না হলে তো আরেকটা ভালো ব্লগার হয়েই রয়ে যাবে।
আর এই ক্ষেত্রে
বাংলায় তো একটা লিমিটেশন রয়েছে, একটা লিমিটের বাইরে বাড়বে কি করে? কথায় কথায় যে কোনো লোকের সঙ্গে যে কোনো লোককে মিলিয়ে ফেলে তো লাভ নেই।
এবার এই ক্ষেত্রে তুমি যেহেতু অঙ্কটাও বোঝো, ওকে, সেক্ষেত্রে তুমি হয়তো বুঝতে পেরেছো আচ্ছা এইভাবে হয়েছে, মানে সেটা তোমার ক্ষেত্রে ভালো লাগা ব্যাপারটা।
না না, আমার ভালো লেগেছে যে তারাও বদলাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, বদলানোর ব্যাপারটা।
because দেখো, কতদিন আমি ভালো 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 কথাটা এই জন্য বলছি, কমেন্টে আসে উনি খুব ভালো ভিডিও বানান বা ওনারা খুব ভালো ভিডিও বানান। সবাই চেষ্টা করে, সবার ভালো ভিডিও হয় না। আমিও চেষ্টা করি, আমিও চাই ভালো ভিডিও বানাতে। যাদের ভালো লাগে ভালো লাগে, যাদের খারাপ লাগে খারাপ লাগে। যারা ভালো ভিডিও বানান, মানে পুরো আউট অ্যান্ড আউট ধরুন একদম ব্যাকরণ মেনে ভিডিও বানিয়েছেন, সত্যিই দেখতে ভালো লাগে, আমি আবারও বলছি। কিন্তু তারাও যখন দিনের শেষে রেজাল্টটা পান, তাদের ভালো লাগাটা, ভালো অ্যাপ্রিসিয়েশন পেয়ে মনটা খুশি হয়। কিন্তু 1 বছর 2 বছর ধরে যদি ব্যাপারটা মাপেন, এর সঙ্গে অর্থটাও ভাবতে হবে, ব্র্যান্ডিংটাও ভাবতে হবে, নিজেকে কোথায় তুলে নিয়ে গেলাম কেরিয়ারটাও ভাবতে হবে, সেগুলোতেও তো কিছু লাভ হতে হবে কেরিয়ার যদি হয়। আর যদি কেরিয়ার না হয়, that is a different thing, সেটার উত্তর তারাই দিতে পারবেন। বাট আমার মনে হয় চেঞ্জ হতে শুরু করেছে। ভালো যারা একদম ব্যাকরণ মেনে ভিডিও বানান, তাদের ভিডিওর টপিকেও আমি ভ্যারিয়েশন দেখা শুরু করেছি। আবার 2 বছর পরে তোমার সঙ্গে এটা নিয়ে কথা হবে, দেখো তাদের পরিবর্তন।
এরকমই বিভিন্ন আরও ক্লিপস পাওয়ার জন্য, আরও বিষয়ে জানার জন্য আমাদের এই চ্যানেল UTS ক্লিপসকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।